চরমোনাই পীর কিন্তু খুব একটা ভালো কথা বলছে এবং সঠিক কথাই বলছে, যেটা এই যে কালের কণ্ঠ পত্রিকায় এই যে দেখা যাচ্ছে। এখানে চরমোনাই পীর কি বলছে যে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে চান চরমোনাইয়ের পীর। এই যে চরমোনাই পীরের চেহারা মোবারক দেখছেন যে সামনে বিশাল জনসাধারণ, অর্থাৎ তার পীর মুরিদান, ওই না তার মুরিদান হবে হয়তোবা। এখন সেখানে এই পীর মহোদয় কি বলছেন আমরা একটু শুনি, কারণ পীরের বাণী শুনে হই ধন্য, ঠিক না? এখানে কি বলছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, যারা জনগণের ভাষা বুঝতে পারে না তাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। এক কথায় কিন্তু সব বলে দিয়েছে। আগামী দিনে দেশ ও জাতির স্বার্থ রক্ষায় বাংলাদেশের সর্বস্তরের ওলামায়ে কেরাম ও সর্বসাধারণ ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে হবে। তো এখানে সবচাইতে চুম্বক অংশটা হলো যে যারা জনগণের ভাষা বুঝতে পারে না তাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। এই যে জনগণের ভাষা, অর্থাৎ এটা দিয়ে সে কী বোঝাতে চাচ্ছে? এইটা দিয়ে সে বোঝাতে চাচ্ছে যে বাংলাদেশের সর্বস্তরের মানুষ বাংলাদেশে কিন্তু ইসলামী হুকুমত কায়েম করতে চায়। ওই যে আজকে থেকে কত 12-13 বছর আগে পিউ রিসার্চের একটা জরিপে বের হয়ে আসছিল যে বাংলাদেশের মোর দ্যান কত 87% মানুষ বাংলাদেশে কিন্তু শরীয়তের বিধান কায়েম করতে চায়। অর্থাৎ যে বিধান বর্তমানে ওই যে আফগানিস্তানে তালেবানরা কায়েম করছে, সেখানে কিন্তু এখন 100% পিওর ইসলামিক যে হুকুমত সেটাই কায়েম আছে, বাস্তবায়িত আছে। এবং তার ফলাফল আমরা দেখি সেখানে কন্টিনিউয়াসলি দুর্ভিক্ষ মহামারী চলছে, সাধারণ মানুষ কিন্তু খেয়ে না খেয়ে আসে। এমনকি সেদিন একটা খবরে দেখলাম, মানে এর আগে তো আমরা দেখছি যে খাবারের জন্য তারা কিডনি বিক্রি করছে, বাচ্চা বিক্রি করছে। আর কয়েকদিন আগে একটা খবরে দেখলাম যে সেখানে ওই যে নারীরা কি করছে যে ক্ষুধার্ত শিশুকে খাবার তো দিতে পারছে না, তো তাদেরকে ঘুম পাড়ানো ওষুধ খাইয়ে ঘুমিয়ে দিচ্ছে। চিন্তা করে দেখেন কি ভয়ঙ্কর অবস্থা। এখন এরকম ভয়ঙ্কর অবস্থা আমাদের কাছে মনে হতে পারে, কিন্তু আফগানিস্তানের লোকজন কিন্তু এইটাকে ভয়ঙ্কর অবস্থা মনে করে না। কারণ আফগানিস্তানের লোকজন মনে করে তারা একেবারে একেবারে সহি ইসলামী তরিকার পথে আছে, ইসলামী আইনে আছে, আল্লাহ এবং তার নবীর যে বিধান সেই বিধানের মধ্যে আছে। সুতরাং তারা কিন্তু মনে করে যে এই দুর্ভিক্ষ হচ্ছে, মহামারী হচ্ছে, সো what, এই দুনিয়া দুই দিনের, এখানে 2-4 দিন কষ্ট করে যদি তারা মারা যায়, আর এমনিতেও তো নবী বলছেন যে দুর্ভিক্ষ বা মহামারীতে যদি কেউ মারা যায় তাহলে সে কি বেহেশতবাসী হবে, তাই না? তো তারা কিন্তু এমন একটা পরিবেশে আছে যে তারা যে কেউ মারা গেলে তারা কিন্তু বিনা বিচারে বেহেশতে চলে যাবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এবং ঠিক এই কারণেই কিন্তু আফগানিস্তানের লোকজনরা তারা যে এরকম দুর্ভিক্ষ মহামারীতে আছে, এই জন্যে কিন্তু তারা বিন্দুমাত্র দুঃখিতও না, এবং এই জন্যে তারা বলে না হে ইহুদি নাসারা কাফেররা তোমরা আমাদের দেশকে সাহায্য সহযোগিতা করো, এই ধরনের কথা কিন্তু কেউ বলে না, আপনারা খেয়াল করে দেখবেন। তো বাংলাদেশের মানুষও তো একই রকম, তাই না? এরাও তো মুমিন মুসলমান এবং এখন তো ধর্মান্ধ। আজকের থেকে 12-13 বছর আগে বাংলাদেশের মানুষ যতটা ধর্মান্ধ ছিল, এখন তো তার চাইতে বেশি ধর্মান্ধ। তো সেই 12-13 বছর আগে বাংলাদেশের মুমিন মুসলমানরা যদি বাংলাদেশের শরিয়া হুকুম অর্থাৎ ইসলামী হুকুমত কায়েম করতে চেয়ে থাকতে পারে 87% লোক, তাহলে বর্তমানে নিশ্চিতভাবেই এটা 95-96% হয়ে গেছে। এবং কেন হয়ে গেছে সেটাও কিন্তু আমরা বুঝি, কারণ তাদের চোখের সামনেই তো তালিবানরা এই যে মার্কিনীদের হটিয়ে দিয়ে সেখানে ইসলামী হুকুমত কায়েম করলো না, এই জন্য তো হুজুরা কি বলছে, দুনিয়ার একমাত্র পরাশক্তি সেও ইসলামের কাছে ভুলুণ্ঠিত, পরাজিত। একেবারে দুর্দান্ত কথা। তো এই জন্যে কিন্তু এই গত বছর যখন গত ওই যে বছর দেড়েক আগে যখন আমেরিকানরা ওই যে আফগানিস্তান থেকে চলে যায়, তখন কিন্তু বাংলাদেশে আমরা ওই যে হুজুরদের উল্লাস আমরা দেখেছি, এবং তারা কিন্তু স্বপ্ন দেখছিল যে অতি সত্বর বাংলাদেশেও তারা ইসলামী হুকুমত কায়েম করবে। এবং এই যে চরমোনাই পীর যে বলছে যে জনগণের ভাষা যারা বুঝতে পারে না, এই যে জনগণের ভাষা এখানে ওইটাই বলতে চাচ্ছে যে এই দেশের মানুষ এখন 95-96% লোকই বাংলাদেশে ইসলামের শাসন কায়েম চায়, ইসলামের শাসন কায়েম চায়, এটাই হলো জনগণের ভাষা। এবং বর্তমানে ক্ষমতাসীন যে দল, এরা তো আসলে এটা বুঝতে পারছে না, তাই না? এরা এই জনগণের চাওয়া পাওয়াকে ভুলুণ্ঠিত করে বা পাশ কাটিয়ে অথবা থোড়াই কেয়ার করে তারা নিজেদের শাসন কায়েম রাখছে। তো জনগণ তো বেসিক্যালি এটা চায় না। এবং আজকে যদি একটা নিরপেক্ষ ইলেকশন দেওয়া হয় এবং যদি একটা রেফারেন্ডাম করা হয় যে কত কত মানুষ তোমরা বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম চাও, দেখা যাবে যে হয়তো 99%ই হয়তো বলে দিবে যে তারা ইসলামী হুকুমত কায়েম চায়। তো এইটা কি রেজাউল করিম জানে না? এই যে চরমোনাইয়ের পীর জানে না? জানে তো। মানুষের মনের ভাষা তো এরাই সবচেয়ে ভালো বুঝতে পারে, কারণ এরা যখন ইসলামী জলসা করে তখন পঙ্গপালের মতো যেভাবে তাদের এই সমস্ত সবাই লোকজন জড়ো হয় এবং প্রয়োজনে বা অপ্রয়োজনে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে তারা বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করার জন্য চিৎকার করে, তখন এই হুজুরা তো ঠিকই বুঝে ফেলে যে এরা আসলে কী চায়। কিন্তু ওই যে বাংলাদেশের কপালে ঠাড়া, ইসলামী হুকুমত কায়েম না করে কথিত ধর্মনিরপেক্ষ উদার গণতান্ত্রিক পরিবেশ টরিবেশ কি বলে না বলে, তো এই সমস্ত এই পীর বা হুজুর আলেম তারা চিন্তা করছে, আরে দেশের 95% লোক যদি দেশে ইসলামী হুকুমত কায়েম করতে চায়, তাহলে যারা ক্ষমতায় বসে আছে তারা তো বেসিক্যালি এই দেশের মানুষের ওই যে বেহেশতে যাওয়ার পথ রুদ্ধ করে ফেলছে, তাই না? কারণ তারা তো বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করেনি। তো এই মতো অবস্থায় বাংলাদেশে দুর্ভিক্ষ, মহামারী এগুলো কোনো কিছুই হচ্ছে না, এবং এর ফলে যা হচ্ছে পাবলিক যারা নাকি নর্মালি মৃত্যুবরণ করছে, তাহলে তো কেয়ামতের মাঠে তাদের তো কঠিন বিচারের সম্মুখীন হতে হবে। এবং ওই বিচারে কড়াকড়ি বিচার, একেবারে মানে চুলচেরা বিচার, ওই বিচারে এই সমস্ত রসালো টাইপের মমিন মুসলমান আছে না অনেকে, আবার যারা খাঁটি মুসলমান তারাও দেখা যাবে যে কিছু কিছু ক্ষেত্রে এমন অনেক গুনাহ খাতা করে ফেলছে যে চুলচিরা বিচারে বেঁচে যা এবং সেখানে গিয়ে 72 হুরের সাথে মাস্তি করা, এটা অলীক কল্পনা মাত্র, অর্থাৎ এটা তাদের পক্ষে সম্ভব হবে না, বিচারে তারা পার পাবে না। এই জন্যই কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানরা চাচ্ছে যে দেশে তালিবানি শাসন কায়েম হোক এবং তারপর দুর্ভিক্ষ মহামারী শুরু হোক, তারপরে দলে দলে মানুষ মারা যাবে এবং তখন বিনা বিচারে বেহেস্তের টিকিট তারা পেয়ে যাবে এবং সরাসরি বেহেস্তে গিয়ে 72 হুরের সাথে মাস্তি শুরু করবে। এই দিবাস্বপ্নে কিন্তু তারা বিভোর। এবং এই জিনিসটা এই হুজুররা, এই চরমোনাইয়ের পীর বা এদের কিসিমের লোকজন কিন্তু জানে যে এই বাংলাদেশের মানুষ বেসিক্যালি এটাই চায়। তো এই জন্যেই কিন্তু এই যে চরমোনাইয়ের পীর বলছে, দেশের জনগণের ভাষা যারা বুঝতে পারে না, ক্ষমতায় থাকার অধিকার তাদের নেই, কথাটা তো ঠিকই। এবং আমরাও বেসিক্যালি এটাই চাই যে বাংলাদেশে অতি সত্বর শরীয়তের বিধান কায়েম হোক, আল্লাহ ও তার নবীর বিধান কায়েম হোক, দেশে দুর্ভিক্ষ মহামারী হোক। তাহলে নবীর কথিত মতে ওই যে দুর্ভিক্ষ বা মহামারীতে যদি কেউ মারা যায় সে শহীদ, এবং মরার পর তো বেহেশত নিশ্চিত, তাই না? তাহলে এত শর্টকাট ওয়েতে ভাই বেহেশতে যাওয়ার এই সুযোগ কি কেউ ছাড়তে চায়? তো এই জন্যেই বলছি যে খামোখা এত ঝামেলা করে দরকার কি, দেশের মানুষ যা চায় সেটা দিয়ে দিলেই তো হয়। এবং সেই ক্ষেত্রে যে সমস্ত হুজুররা মনে করেন যে বলৎকার তার করে, বাড়ি ছোটে ওই যে গার্লফ্রেন্ড নিয়ে মজা ফুর্তি করে, তো এগুলো তো বেসিক্যালি কি সমকামিতার অভিযোগে অভিযুক্ত অথবা ব্যভিচার জেনার অভিযোগে অভিযুক্ত। তো এদেরকে ওই তখন <laughs> কল্লা ফেলে দেওয়ার শাস্তি কায়েম করা উচিত, অথবা ওই যে মাটির মধ্যে কোমর পর্যন্ত পুঁতে পাথর ছুঁড়ে হত্যা করার এই বিধানগুলো আমার মনে হয় যে এই সরকারে চালু করতে পারে। তো সরকার বলতে পারে যে ঠিক আছে, আমরা পুরাপুরি তো আর শরীয়তের বিধান কায়েম করতে যখন পারলাম না, তো আপাতত এই ধরনের ঘটনার শাস্তিগুলো আমরা বাস্তবায়ন করি, যে ওই যে যারা নাকি জেনা ব্যভিচার করবে তাদেরকে ধরে ধরে ওই যে কোমর পর্যন্ত পুঁতে পাথর ছুঁড়ে হত্যার বিধান, এটা তো চালু করতেই পারে।
এবং তাহলে আমার মনে হয় যে বাংলাদেশ থেকে জেনা ব্যভিচারও রাতারাতি দূর হয়ে যাবে, আর হুজুরাও হয়তো ওই যে শিশুদেরকে ধর্ষণ টর্ষণ করবে না। তো এইটা পরীক্ষামূলকভাবে বাংলাদেশের সরকার করতে পারে। যাই হোক, এইটা ছিল বক্তব্য। ধন্যবাদ।